আমরা অবশেষে নতুন শহর পৌঁছে গেছি। ডাইনোসরও, যাকে দেখবে তাকে খেয়ে ফেলো, কাউকে ছাড়বে না, যাকে সামনে পাবে তাকে খাও। হ্যাঁ, এই তুই কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস তুই? আরে বাপ রে বাপ, এতটা ডাইনোসর আমাদের শহরে, আমি পালাই এখান থেকে। আরে পালিয়ে গেল, পালিয়ে গেল, ধরো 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 ওকে ধরো। হ্যাঁ, কেউ বাঁচবে না আজকে এই নতুন শহর থেকে, যাকে আমরা দেখব খাবো, কেউ বাঁচবে না। এই নতুন শহরটা আমাদের, এই শহরে ফ্র্যাঙ্কলিনও নেই যে ফ্র্যাঙ্কলিন বাঁচাবে, এই শহরে কেউ বাঁচাবার নেই, আমরা সবাইকে খেয়ে ফেলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কে আছিস তুই, কে আছিস এই ঘরে? বের হো, বের হো, আজকে কাউকে ছাড়বো না। আরে বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল। আরে আমার বাইকে তেল নেই মনে হচ্ছে। আরে সর্বনাশ করেছে, এখন কি হবে? আমি এই নতুন শহরে এসেছি ফুটবল খেলা দেখব বলে, ফুটবল স্টেডিয়ামে গিয়ে ফুটবল খেলা দেখব বলে এসেছি, কিন্তু আমার বাইকে হঠাৎ করে তেল শেষ হয়ে গেল, এখন কি হবে? আরে আমি এই শহরে নতুন, এই শহরে কোথায় কি আছে আমি সেটাও জানি না, এখন কি হবে? কোথায় যে ফুটবল খেলার স্টেডিয়াম সেটাও আমি জানি না, কাউকে জিজ্ঞেস করে নিই। ভাই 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 থামো থামো, একটু দরকার ছিল ভাই। কেউ বাঁচবে না এই শহর থেকে, কেউ বাঁচবে না। আরে এই লোকটা আবার কি বলছে? ও ভাই থামো থামো, বলছে এখানে খেলার মাঠটা কোথায়, ফুটবল খেলার মাঠটা কোথায়? আরে তুমি কি এই শহরে নতুন নাকি? হ্যাঁ আমি এই শহরে নতুন তো। কেন? বলছি আমাদের এই নতুন শহরে ডাইনোসর এসেছে, তুমি যত তাড়াতাড়ি পারবে এখান থেকে চলে যাও। আরে ডাইনোসর? ও ভাই শোনো শোনো শোনো, এই শহরে কি ডাইনোসর এসেছে? হ্যাঁ ডাইনোসর এসেছে, তুমি পালিয়ে যাও। কিন্তু আমি তো ফুটবল খেলা দেখতে এসেছিলাম। আরে আমিও তো ফুটবল খেলা দেখতে এসেছিলাম, হঠাৎ করে ফুটবল ক্যান্সেল হয়ে গেছে, ফুটবল খেলা ক্যান্সেল হয়ে গেছে, তুমি পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালিয়ে যাও। আমি যে তোমার, শুধু যে তোমার। এই থাম থাম বলছি। আরে পিছনে কে ডাকছে আমাকে? ও ভাই সাহাব, আরে পিছনে তো ডাইনোসর। এই থাম, কোথায় পালাচ্ছিস তুই, কোথায় পালাচ্ছিস? আরে আরে ডাইনোসর কি করে আসলো আমাদের এই শহরে? আমাদের নতুন শহরে dinosaur? Hello hello control room, hello control room, আরে আমাদের নতুন সিটিতে ডাইনোসর ঢুকে পড়েছে, তাড়াতাড়ি পুলিশ ফোর্স পাঠাও। Hello control room. হ্যাঁ হ্যাঁ, কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ কোথায় পালাচ্ছিস? আরে আমি তো পুলিশ রে। আরে আর আমার সামনে আর একটা। তুই আজকে বাঁচবি না, তুই পুলিশ তো কি হবে? থাম বলছি, থাম। হ্যাঁ hello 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 control room, hello, আরে আমাকে বাঁচাও। আরে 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 হ্যাঁ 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 হ্যাঁ। আরে এটা তো মনে হচ্ছে রেল স্টেশন। তাহলে আজকে আমি রেলে করে বাড়ি চলে যাই, আমার গাড়িতে তেল নেই, আমি জাম্প করি। হে জাম্প করে এবার উঠে পড়ি। হি হি হি, উঠে পড়েছি। আরে এখানে একটাও লোকজন দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? ক্লিলি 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 ক্লিলি। ফোন এসছে। হ্যালো দিদি।
হ্যাঁ, তুই কোথায় রাজু?
দিদি আমি তো নতুন শহরে খেলা দেখতে এসেছিলাম, কিন্তু খেলা তো হলো না, ক্যান্সেল হয়ে গেছে।
কেন খেলা ক্যান্সেল হলো কেন?
দিদি এই শহরে ডাইনোসর ঢুকে পড়েছে, ডাইনোসরের ভয়ে খেলা ক্যান্সেল হয়ে গেছে। তো আমি এখন রেলে চেপে বাড়ি যাচ্ছি, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, দেখে শুনে আয়, কিন্তু তোর জন্য আমার চিন্তা হচ্ছে, সাবধানে আসিস।
আরে দিদি তুমি চিন্তা করো না, আমি বাড়ি পৌঁছে যাব, ঠিক আছে? আমার কিছু হবে না, আমি এখনই আসছি বাড়ি, তুমি রেখে দাও।
ঠিক আছে রাজু, আমি রেখে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, দিদির সঙ্গে কথা হয়ে গেল। তো আমি একটা জিনিস দেখছি, এখানে একটাও লোকজন নেই কেন? রেল স্টেশন পুরো বন্ধ মনে হচ্ছে, একটাও লোকজন নেই। আমি নেমে যাই, এখান থেকে নেমে যাই, আমার তো ভীষণ ভয় করছে। আহ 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 আরে ডাইনোসর নাকি? আরে ছি ছি করো, আরে ডাইনোসর, আরে আরে সর্বনাশ করেছে, আরে আরে বাঁচাও বাঁচাও কেউ। এই কোথায় পালাচ্ছিস তুই, কোথায় পালাচ্ছিস?
কি ব্যাপার, সকাল হয়ে গেল তারপরেও আমার ভাই বাড়ি ফিরল না? আমাকে তো বলল ফুটবল খেলা ক্যান্সেল হয়ে গেছে ডাইনোসরের কারণে, তাহলে এখনও কেন বাড়ি ফিরল না? আমি ফ্র্যাঙ্কলিনের কাছে যাই, ফ্র্যাঙ্কলিন আমার বয়ফ্রেন্ড। ফ্র্যাঙ্কলিনের কাছে গিয়ে আমি আমার ভাইয়ের ব্যাপারে বলি, আমার ভাইয়ের জন্য চিন্তা হচ্ছে। আমার ভাই যে কোথায় আছে? আমি চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের বাড়ি। ফ্র্যাঙ্কলিন আছে কি নেই কি জানি। Franklin, Franklin!
আরে কি হয়েছে, কি হয়েছে?
বলছি ফ্র্যাঙ্কলিন কোথায়? আমার ভাই খুব বিপদে পড়ে আছে, ফ্র্যাঙ্কলিন কোথায়?
আরে তোমার ভাই বিপদে আছে মানে? কোথায় তোমার ভাই?
আরে আমার ভাই নতুন সিটি গেছে ফুটবল খেলা দেখতে, তারপর বাড়ি ফিরেনি। ফোন করছি, ফোন রিসিভ করছে না। ফ্র্যাঙ্কলিন কোথায়? একদম ফোন রিসিভ করছে না, কি ব্যাপার কি জানি।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই তো নেই, ফ্র্যাঙ্কলিন ভাই তো জম্বি মারতে গেছে।
ঠিক আছে, ফ্র্যাঙ্কলিন এলে তোমরা বলে দিও। আমি এখন পুলিশ স্টেশন যাই, পুলিশকে গিয়ে ব্যাপারটা খুলে বলি, আমার ভাইয়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। তো ফাইনালি আমি পুলিশ স্টেশনে এসে গেছি। দেখি পুলিশকে সব বলি, পুলিশে কিছু যদি আমার সাহায্য করে তাহলে আমার ভাই হয়তো বাড়ি ফিরবে। Sir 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 আমার সাহায্য করুন স্যার।
আরে কি হয়েছে তোমার?
আরে পান্ডে স্যার, আমার রাজু ভাই গেছে নতুন শহর ফুটবল খেলা দেখতে, তারপর আর বাড়ি ফিরেনি।
কোথায় গেছে বললে তুমি? কোথায় গেছে?
নতুন শহর।
আরে সর্বনাশ করেছে। আরে নতুন শহরের অবস্থা এখন ভীষণ খারাপ। নতুন শহরে ডাইনোসর ঢুকেছে, তুমি জানো না?
না স্যার, আমার ভাইও বলছিল ডাইনোসর ঢুকেছে।
আরে তাহলে নিশ্চয় তোমার ভাইকে ডাইনোসরে খেয়ে ফেলেছে।
স্যার আপনি এইভাবে কথা বলছেন কেন? আপনি দেখুন না, চলুন একটু নতুন শহর।
তোমার কি মাথা খারাপ নাকি? আমাদের একটা পুলিশকেও খেয়ে ফেলেছে ডাইনোসরে, আমি যাব না। এই টাকলু, তুই পালাচ্ছিস কোথায়? এই পালাচ্ছিস কোথায়? আরে ধর ধর ধর, এই লোকটাকে ধর ধর ধর। আরে এই লোকটাকে তো ধরা খুব মুশকিল, উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে বারবার। হ্যাঁ, আরে ধর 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 ধর, পেয়েছি পেয়েছি। <laughs> আরে তোরা আমাকে ধরতে পারবি না, বুঝতে পেরেছিস? এবার তোরা উপরে চলে যা। আরে কে রে তুই? তোকে ধরতে পারছি না আমরা একদম। <laughs> আরে আমার নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন, তোরা আমাকে কোনোদিনও ধরতে পারবি না। তো ফাইনালি আমি সব জম্বুকে মেরে এখন বাড়ি পৌঁছে গেছি। আরে ডগি, ভোলা, তোদের এত মন খারাপ কেন?
মালিক, পায়েল ভাবি এসেছিল।
তো পায়েল এসেছিল তো সমস্যা কিসের? কি সমস্যা বল?
মালিক, সমস্যাটা হচ্ছে পায়েলের ভাই নতুন শহর গেছে ফুটবল খেলা দেখতে, তারপর আর বাড়ি ফেরেনি। ফোন করছে পায়েল, রিসিভ করছে না পায়েলের ভাই। তোমার কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু তুমি তো বাড়িতে ছিলে না। তুমি জিজ্ঞেস করো পায়েল ভাবিকে, পায়েলের ভাই বাড়ি ফিরেছে কিনা, ফোন করে নাও একবার।
হ্যাঁ হ্যাঁ তাই তো, নতুন শহরে তো আমি শুনেছি এখন ডাইনোসর এসেছে। আমি একবার ফোন করে নিই, থাম। হ্যালো পায়েল।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো। ও হ্যাঁ হ্যাঁ, আমার ভাই বাড়ি ফিরেনি।
ও তোমার ভাই এখনো বাড়ি ফিরেনি?
না ফ্র্যাঙ্কলিন, এখনও বাড়ি ফিরেনি। তুমি একটা কিছু করো, তুমি তাড়াতাড়ি নতুন শহর যাও।
ঠিক আছে ঠিক আছে পায়েল, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি নতুন শহর আর তোমার ভাইকে ফিরিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আরে তুমি কেঁদো না কেঁদো না, আমি যাচ্ছি। তো রাজু, ভোলা, তোরা দুইজন থাক তাহলে, আমি চলে যাচ্ছি নতুন শহর। দেখি আমার শালাবাবু ওখানে আছে কি না, পায়েলের ভাইকে পাই কি না দেখি। তো ফাইনালি আমি নতুন শহর পৌঁছে গেছি। কোথায় ডাইনোসর? কোথায়? এই তো ডাইনোসর। এই তোরা কোথায় পালাচ্ছিস? কোথায় পালাচ্ছিস তোরা? তোরা আমার শালাবাবুকে মেরেছিস। এই তুই কে রে? কে তুই? আরে ডাইনোসরও বাঁচাও! আরে দেখো একটা টাকলা লোক এসেছে, এই টাকলা লোক আমাদের চোখের লেজারে করে মেরে ফেলছে। আরে তোরা বাঁচবি না আমার হাত থেকে আজকে। তোরা এই শহরকে অনেক পরেশান করেছিস, আমার শালাবাবুকেও মেরেছিস, এবার তোদের আমি মারবো। হ্যাঁ, তোরা আজকে কেউ বাঁচবি না আমার হাত থেকে। এই নতুন শহরে তোরা অনেক লোকজন খেয়েছিস, এই নতুন শহরের অনেক লোকজনকে খেয়েছিস। আজকে তোদের মরার পালা, আজকে তোরা কেউ বাঁচবি না আমার হাত থেকে। তো মনে হচ্ছে আর একটাও ডাইনোসর নেই।
সবাইকে মেরে ফেলেছি আমি। বন্ধুরা, video কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি আমার শহর আবারও ফিরে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।